এখন এই বৈষম্য বিরোধী ছাত্ররা একটা রাজনৈতিক দল গঠন করেছে, কি জানি ন্যাশনাল জাতীয় নাগরিক পার্টি, এনসিপি, জাতীয় নাগরিক পার্টি। এখন পর্যন্ত তারা রেজিস্ট্রেশনও পায় নাই, কিন্তু বিভিন্ন জায়গাতে এই সরকার তাদেরকে একটা তৃতীয় রাজনৈতিক দল হিসাবে প্রাধান্য দিয়ে যাচ্ছে। প্রথম হলো বিএনপি, তারপরে জামাত ইসলাম, একটা তৃতীয় পার্টি হিসাবে আজকে বিভিন্ন অনুষ্ঠান বা বিভিন্ন প্রোগ্রামে তাদেরকে ডাকা হচ্ছে। বাংলাদেশের 1 নম্বর রেজিস্ট্রিকৃত রাজনৈতিক সংগঠন হচ্ছে লিবারেল ডেমোক্রেটিক পার্টি। এই লিবারেল ডেমোক্রেটিক পার্টি সরকারের কাছ থেকে তেমন ভাবে মূল্যায়িত হচ্ছে না। ইনশাল্লাহ আমাদের সাথে অনেক আর্মির জেনারেল এবং অন্যান্য পদ পদবীর লোকরা ইতিমধ্যে যোগদান করেছে। আমাদের এই সংগঠন লিবারেল ডেমোক্রেটিক পার্টিও ইনশাল্লাহ অদূর ভবিষ্যতে বাংলাদেশের একটি প্রতিষ্ঠিত রাজনৈতিক সংগঠন হিসাবে আত্মপ্রকাশ করবে এবং প্রমাণ করবে যে এলডিপি লিবারেল ডেমোক্রেটিক পার্টি একটি বড় রাজনৈতিক সংগঠন। এই যে ছাত্র সংগঠন এনসিপি আজকে বলছে আওয়ামী লীগের বিচার না করলে বা শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত দেশে নির্বাচন হবে না। এটা কি বাবার দিনের আবদার? শেখ হাসিনা যে অন্যায় করেছে, শেখ হাসিনা যে গণহত্যা করেছে, তার বিচার হবে। সেই জন্য ট্রাইব্যুনাল গঠন হয়েছে। ট্রাইব্যুনালে তাদের বিচার শুরু হবে। একদিকে বিচার চলমান থাকবে, অন্যদিকে রাজনৈতিকভাবে নির্বাচন হবে। এবং এই বিচার হচ্ছে, সংস্কার হচ্ছে একটি চলমান প্রক্রিয়া। এই সংস্কার বিএনপি সরকারে থাকতে বহুবার করেছে। রাষ্ট্রপতি শাসিত সরকার থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে পার্লামেন্টারি সিস্টেম অফ গভর্নমেন্ট, মন্ত্রী পরিষদ শাসিত সরকার প্রবর্তিত হয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই দেশের মানুষকে গণতন্ত্র ফিরিয়ে দিয়েছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছে। সুতরাং সংস্কার যখন যেটার প্রয়োজন হবে তখন সংস্কার হবে। সংস্কার চলমান প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করে নির্বাচন করতে দিবেন না, সেই কথা বলে মানুষকে বিভ্রান্ত করার কোনো সুযোগ নাই। বিএনপি সহ লিবারেল ডেমোক্রেটিক পার্টি আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কথা আমরা এই সরকারের কাছে দাবি করেছি। জনাব প্রধান উপদেষ্টা মহোদয় বলেছেন যে কম সংস্কার করলে ডিসেম্বরে নির্বাচন হবে, বেশি সংস্কার করলে জুন পর্যন্ত সময় দিতে হবে। আপনাকে আমরা জুন পর্যন্ত সময় দেব না। কোথায় কি সংস্কার হবে সেটার ব্যাপারে সমস্ত রাজনৈতিক দল মতামত দিয়েছে। সমস্ত রাজনৈতিক দলের মতামতের ভিত্তিতে যেই বিষয়গুলো কমন আছে, এইগুলো আপনি অধ্যাদেশ জারি করে সংস্কার সম্পন্ন করেন এবং ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন দেওয়ার জন্য সকল প্রকার প্রস্তুতি গ্রহণ করেন। এবং আপনি যদি মনে করেন যে আপনি এই দেশে অনেকদিন ক্ষমতায় থাকবেন, তাহলে অনেকেই মনে করে আপনার গঠিত রাজনৈতিক দল হচ্ছে এনসিপি।
জাতীয় নাগরিক কমিটি, সেটাতে যোগদান করে নেতৃত্ব দেন। আপনি নির্বাচনে আসেন, মানুষ যদি আপনাকে ভোট দেয় আপনি ক্ষমতায় আসবেন, কারো কোনো আপত্তি আছে? কারো কোনো আপত্তি নাই। কিন্তু আপনি একটা অন্তর্বর্তীকালীন সরকারের যে অনুমতি দিয়েছে doctrine of necessity Supreme Court, সেটার উপর ভিত্তি করে অনাদিকাল যাবৎ আপনি এই রাষ্ট্র চালাবেন, সেই সুযোগ এই বাংলাদেশের মানুষ আপনাকে দিবে না।